আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিজানুস সরফ কিতাব ক্লাসের আজকের এই পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা বহাস ইসবাত ফেলে মাজি বাইদ মাজহুল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সকল স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে কানা ফুইলা, কানা ফুইলা, কানু ফুইলু, কানাত ফুইলাত, কানাতা ফুইলাতা, কুন্না ফুইলনা, কুনতা ফুইলতা, কুনতুমা ফুইলতুমা, কুনতুম ফুইলতুম, কুনতি ফুইলতি, কুনতুমা ফুইলতুমা, কুনতুন্না ফুইলতুন্না, কুনতু ফুইলতু, কুন্না ফুইলনা। কানা ফুইলা এটি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। কানা ফুইলা তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা। কানু ফুইলু জুয়া মুজাক্কার গায়েবের সিগা। কানাত ফুইলাত ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা। কানাতা ফুইলাতা তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা। কুন্না ফুইলনা জুয়া মুয়ান্নাস গায়েবের সিগা। কুনতা ফুইলতা ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। কুনতুমা ফুইলতুমা তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা। কুনতুম ফুইলতুম জুয়া মুজাক্কার হাজিরের সিগা। কুনতি ফুইলতি ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা। কুনতুমা ফুইলতুমা তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগা। কুনতুন্না ফুইলতুন্না জুমা মুয়ান্নাস হাজিরের সিগা। কুনতু ফুইলতু ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। কুন্না ফুইলনা জুমা মুতাকাল্লিমের সিগা। কানা ফুইলা অর্থ হলো সে একজন পুরুষ কৃত হয়েছিল অথবা সে একজন পুরুষকে করা হয়েছিল, এভাবে অনুবাদ করতে পারেন। কানা ফুইলা তারা দুজন পুরুষ কৃত হয়েছিল অথবা তাদের দুজন পুরুষকে করা হয়েছিল। কানু ফুইলু তারা সকল পুরুষ কৃত হয়েছিল। কানাত ফুইলাত সে একজন মহিলা কৃত হয়েছিল। কানাতা ফুইলাতা তারা দুজন মহিলা কৃত হয়েছিল। কুন্না ফুইলনা তারা সকল মহিলা কৃত হয়েছিল। কুনতা ফুইলতা তুমি একজন পুরুষ কৃত হয়েছিলে। কুনতুমা ফুইলতুমা তোমরা দুজন পুরুষ কৃত হয়েছিলে। কুনতুম ফুইলতুম। এখন আমরা বাবে সামিয়া ইয়াসমাউর একটি মাসদার আলহামদু অর্থ হলো প্রশংসা করা, এর দ্বারা বহাস ইসবাত ফেলে মাজি বাইদ মাজহুলের গর্দান দিব। সকলে মনোযোগ সহকারে গর্দানটি শুনুন। বাবে সামিয়া ইয়াসমাউ দ্বারা উদ্দেশ্য কি এটা আমরা একটু স্পষ্ট করেই তারপর গর্দানে চলে যাব। বাবে সামিয়া ইয়াসমাউ দ্বারা উদ্দেশ্য হলো মাসি আইন কালিমা জের বিশিষ্ট হবে এবং মুজারের আইন কালিমা পেশ বিশিষ্ট হবে। যেমন সামিয়ার মধ্যে আমরা আইন কালিমা তথা মিমের মধ্যে জের দেখতে পাচ্ছি, আর ইয়াসমাউর মধ্যে আইন কালিমা হলো মিম, সেখানে আমরা জবর দেখতে পাই। তদ্রূপ এই বাব থেকে যত মাসার আসবে প্রত্যেকটির মাসের আইন কালিমায় জের হবে এবং মুজারের আইন কালিমায় জবর হবে। এখন আমরা গর্দান দিব। কানা হামিদা, কানা হামিদা, কানু হামিদু, কানাত হামিদাত, কানাতা হামিদাতা, কুন্না হামিদনা, কুনতা হামিদতা, কুনতুমা হামিদতুমা, কুনতুম হামিদতুম, কুনতি হামিদতি, কুনতুমা হামিদতুমা, কুনতুন্না হামিদতুন্না, কুনতু হামিদতু, কুন্না হামিদনা। কানা হামিদা এটি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। কানা হামিদা এটি তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা। কানু হামিদু এটি জুয়া মুজাক্কার গায়েবের সিগা। কানাত হামিদাত এটি ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা। কানাতা হামিদাতা এটি তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা। কুন্না হামিদনা জুয়া মুয়ান্নাস গায়েবের সিগা। কুনতা হামিদতা ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। কুনতুমা হামিদতুমা তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা। কুনতুম হামিদতুম জুমা মুজাক্কার হাজিরের সিগা। কুনতি হামিদতি ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা।
কুনতুমা হুমিদতুমা তাসনিয়া মুয়ান্নাস হাজির সিগা। কুনতুন্না হুমিদতুন্না জুমা মুয়ান্নাস হাজির সিগা। কুনতু হুমিদতু ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। কুন্না হুমিদনা জুমা মুতাকাল্লিমের সিগা। কানা হুমিদা অর্থ হলো সে একজন পুরুষ প্রশংসাকৃত হয়েছিল। কানা হুমিদা অর্থ হলো তারা দুইজন পুরুষ প্রশংসাকৃত হয়েছিল। কানু হুমিদু তারা সকল পুরুষ প্রশংসাকৃত হয়েছিল। কানাত হুমিদাত অর্থ হলো সে একজন মহিলা প্রশংসাকৃত হয়েছিল। কানাতা হুমিদাতা তারা দুজন মহিলা প্রশংসাকৃত হয়েছিল। কুন্না হুমিদনা তারা সকল মহিলা প্রশংসাকৃত হয়েছিল। কুনতা হুমিদতা তুমি একজন পুরুষ প্রশংসাকৃত হয়েছিলে। কুনতুমা হুমিদতুমা তোমরা দুজন পুরুষ প্রশংসাকৃত হয়েছিলে। কুনতুম হুমিদতুম তোমরা সকল পুরুষ প্রশংসাকৃত হয়েছিলে। কুনতি হুমিদতি তুমি একজন মহিলা প্রশংসাকৃত হয়েছিলে। কুনতুমা হুমিদতুমা তোমরা দুজন মহিলা প্রশংসাকৃত হয়েছিলে। কুনতুন্না হুমিদতুন্না তোমরা সকল মহিলা প্রশংসাকৃত হয়েছিলে। কুনতু হুমিদতু আমি একজন পুরুষ অথবা মহিলা প্রশংসাকৃত হয়েছিলাম। কুন্না হুমিদনা আমরা দুইজন অথবা সকল পুরুষ অথবা মহিলা প্রশংসাকৃত হয়েছিলাম। এখন আমরা কিছু সূক্ষ্ম বিষয় জানব। সূক্ষ্ম বিষয়ের মধ্যে প্রথম নম্বরে রয়েছে বহাস ইসবাত ফেলে মাস বাইদ মাজহুল কিভাবে বানাতে হয়। এটা খুব একটি সহজ পদ্ধতি। অর্থাৎ বহাস ইসবাত ফেলে মাজি মুতলাক মাজহুলের শুরুতে যদি আমরা কানাকে রূপান্তর সহ যুক্ত করি তাহলে বহাস ইসবাত ফেলে মাজি বাইদ মাজহুলের সিগা গঠিত হয়ে যাবে। আশা করি আজকের ক্লাসে যে সমস্ত বিষয়ে আলোচনা করা হয়েছে তা আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আর ক্লাসটি অবশ্যই সবের নিয়তে দিনের শর্তে শেয়ার করে দিবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।